আমাকে ছেড়ে যাওয়ার পর শুনেছি তুমি খুব কষ্টে আছো তোমার খবরের জন্য যে আমি খুব ব্যাকুল তা নয় তবে ঢাকা খুবই ছোট্ট শহর কারো কষ্টের কথা এখানে চাপা থাকে না শুনেছি আমাকে ছেড়ে যাওয়ার পর তুমি খুবই কষ্টে আছো প্রত্যেক রাতে সেই ঘটনার পর নাকি আমাকে মনে পড়ে তোমার পৃথিবীতে সেই ঘটনা তুমি আমি মিলেই তো প্রথম সৃষ্টি করেছিলাম যে গাধাটার হাত ধরে তুমি আমাকে ছেড়ে চলে গেলে সে নাকি এখনো তোমার একটি ভয়ঙ্কর তিলেরই খবর পায়নি ওই ভিসুভিয়াস থেকে কতটা লাভা ওঠে তা তো আমি প্রথম আবিষ্কার করেছিলাম তুমি কি জানো না গাধারা কখনো অগ্নিগিরিতে চড়ে না তোমার কানের লতিতে কতটা বিদ্যুৎ আছে তা কি তুমি জানতে আমি তো প্রথম জানিয়েছিলাম ওই বিদ্যুতের দপ করে জ্বলে উঠতে পারে রাত তুমি কি জানো না গাধারা বিদ্যুৎ সম্পর্কে কোনো খবরই রাখে না আমাকে ছেড়ে যাওয়ার পর শুনেছি খুব কষ্ট আছো যে গাধাটার সাথে তুমি আমাকে ছেড়ে চলে গেলে সে নাকি ভাবে সে তাাত্রিত কক্ষে কোনো শারীরিক তাপের দরকার পড়ে না আমি জানি তোমার কতটা দরকার শারীরিক তাপ গাধাটা জানে না আমি তো খুঁজে বের করেছিলাম তোমার দুই বাহুমূলে লুকে আছে দুটি ভয়ঙ্কর ত্রিভুজ সে খবর পায়নি গাধাটা গাধারা চিরকালই শারীরিক ও সব রকম জ্যামিতিতে খুবই মূর্খ হয়ে থাকে তোমার গাধাটা আবার একটু রাবীণ্দ্রিক তুমি যেখানে নিজের জমিতে রক্লান্ত অক্লান্ত চাষ মই পছন্দ করো সে নাকি আধ মিনিটের বেশি চষতে পারে না গাধাটা জানে না চাষ আর গীত বিতানের মধ্যে দুস্তর পার্থক্য তুমি কেন আমাকে ছেড়ে গিয়েছিলে ভেবেছিলে গাড়ি আর পাঁচতলা ভবনে থাকলেই ওষ্ঠ থাকে আলিঙ্গনের জন্য বাহু থাকে আর রাত্রিকে মুখর করার জন্য থাকে সেই অনবদ কান শুনেছি আমাকে ছেড়ে যাওয়ার পর তুমি খুবই কষ্টে আছো আমি কিন্তু কষ্টে নেই শুধু তোমার মুখের ছায়া কেঁপে উঠলে বুক জুড়ে রাতটা জেগেই কাটায় বেশ লাগে সম্ভবত বৃষ্টির মতো সিগারেট বেশি খায়